নিজের ভালোবাসার মানুষটাই যখন তার প্রাণের শত্রু হয়ে যায়, কিভাবে মোকাবিলা করবে নিবেদিতা? জানার জন্য এই ছোট্ট গল্পটি পুরোটা শোনার অনুরোধ রইল। ভালো লাগলে একটি লাইক করবেন ও এই ধরনের নতুন নতুন গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শুরু করছি গল্প শত্রু যখন স্বামী, লেখিকা সোনালী সরকার। নিবেদিতা ভালোবাসার প্রস্তাব প্রত্যাখ্যান করায় কলেজের টেরিস ঝাঁপ দিয়ে যায় শুভ্র। যে তার জন্য নিজের প্রাণ দিতে পারে এমন ভালোবাসাকে হারানো যাব না, এই ভেবে শুভ্রকে ছুটে গিয়ে জড়িয়ে ধরে নিবেদিতা। তারা যখন বিয়ের পিঁড়িতে বসে আছে, একটিবারের জন্য নিবেদিতা বুঝতে পারেনি শুভ্রর আসল উদ্দেশ্য। প্রতিশোধের ছায়ায় বিয়ের আসরে বসে শুভ্রর মুখে যে মৃদু হাসিটি ছিল, তা দেখে সবাই ভেবেছিল সে বোধহয় তার নববধূ নিবেদিতাকে পেয়ে খুব খুশি। কিন্তু শুভ্রর মনের গহীনে তখন জ্বলছিল প্রতিহিংসার আগুন। পুরনো এক পারিবারিক শত্রুতার প্রতিশোধ নিতেই সে ছলনা করে নিবেদিতার মন জয় করেছিল এবং তাকে বিয়ে করেছিল। তার লক্ষ্য ছিল একটাই, নিবেদিতার জীবনটাকে নরক বানিয়ে দেওয়া। অন্যদিকে নিবেদিতা ছিল শান্ত ও বুদ্ধিমতী মেয়ে। বিয়ের ঠিক 3 দিন পর সে দুর্ঘটনাবশত শুভ্রর একটি ডায়েরি পড়ে ফেলে। সেখানে লেখা ছিল তার প্রতি শুভ্রর ঘৃণার কথা এবং তাকে কষ্ট দেওয়ার পরিকল্পনার কথা। প্রথমে পৃথিবীটা দুলে উঠেছিল নিবেদিতার, কিন্তু সে ভেঙে পড়েনি। সে প্রতিজ্ঞা করল সে পালিয়ে যাবে না, বরং ভালোবাসার বর্ম দিয়ে এই ঘৃণার মোকাবিলা করবে। বিয়ের এক সপ্তাহ পরের কথা। বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি। শুভ্র জানত নিবেদিতা সেদিন সবার জন্য পায়েস রাঁধবে। রান্নাঘরে কেউ না থাকার সুযোগে শুভ্র পায়েসের বাটিতে এক মুঠো নুন মিশিয়ে দিয়ে এলো। তার উদ্দেশ্য ছিল সবার সামনে নিবেদিতাকে অপদস্থ করা। খাবার টেবিলে যখন সবাই পায়েসের বাটি হাতে নিল, শুভ্রর মুখে বাঁকা হাসি। সে অপেক্ষা করছিল নিবেদিতার অপমান দেখার জন্য। হঠাৎ শুভ্রর মা বললেন, ও মা, বৌমা, পায়েসটা তো অমৃত হয়েছে গো। শুভ্র চমকে উঠল। সে নিজেও এক চামচ মুখে দিয়ে দেখল পায়েস একদম ঠিক আছে। সে অবাক হয়ে নিবেদিতার দিকে তাকালো। নিবেদিতা তখন শাশুড়ির পাতে আরও একটু পায়েস তুলে দিচ্ছিল। শুভ্রর দিকে তাকিয়ে সে মুচকি হেসে বলল, তোমার কি আর লাগবে? শুভ্র ব্যাপারটা বুঝতে উঠতে পারল না, কিন্তু সে তাকে ধরা দিল না। কদিন পর দোতলার সিঁড়ি দিয়ে নামার সময় শুভ্র ইচ্ছে করেই মেঝেতে তেল ফেলে রেখেছিল, যাতে নিবেদিতা পা পিছলে পড়ে যায়। সে জানত প্রতিদিন সকালে নিবেদিতা এই পথেই ছাদে যায়। সকালবেলা শুভ্র ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ার ভান করছিল আর অপেক্ষা করছিল কোনো চিৎকারের। কিন্তু তার বদলে সে শুনিল নিবেদিতা কাজের মেয়েকে ডাকছে, শিউলিদি, দেখো তো এখানে ভুল করে কিভাবে তেল পড়ে গেছে, ভালো করে মুছে দাও, নইলে বাড়ির যে কেউ পড়ে গিয়ে বড় বিপদ হতে পারে।
শুভ্র আর চোখে দেখল নিবেদিতা হাসি মুখে তাকিয়ে আছে। শুভ্রর বুকের ভেতরটা কেমন যেন করে উঠল। সে কি সব বুঝতে পারছে? না, এ হতে পারে না। মাস তিনেক এভাবেই কাটল। কখনো সে নিবেদিতার জিনিসপত্রে বিষ লাগিয়ে রাখত, আবার কখনো রান্নাঘরে গ্যাস খুলে রাখত, কখনো আবার নিবেদিতার শরীর খারাপ হলে সেবা করার আড়ালে তার ক্ষতি করতে যাইত। হয়তো এটা ভগবানেরই আশীর্বাদ ছিল, তাই শুভ্রর ছোটখাটো সব ষড়যন্ত্র নিবেদিতার নীরবে ব্যর্থ করে দিচ্ছিল। কিন্তু তার ব্যবহারে কোনো পরিবর্তন ছিল না। সে শুভ্রর যত্ন নিত, তার পছন্দের রান্না করত, তার জামাকাপড় গুছিয়ে রাখত। একদিন প্রবল ঝড়ের রাতে শুভ্রর বাইক অ্যাক্সিডেন্ট হল। খুব বড় কিছু না হলেও তার পায়ে এবং হাতে গভীর চোট লাগল। জ্বরে গা পুড়ে যাচ্ছিল তার। ডাক্তার ওষুধ দিয়ে চলে গেলেন। নিবেদিতাই সারা রাত জাগল শুভ্রর পাশে। জ্বরের ঘোরে শুভ্র প্রলাপ বকছিল। কখনো সে চিৎকার করে বলছিল, আমি তোকে ঘৃণা করি নিবেদিতা, তোর বাবার জন্যেই আজ আমার বাবা নেই, আমি তোকে ছাড়ব না। নিবেদিতা তখন ভেজা জলপট্টি তার কপালে ছোঁয়াতে ছোঁয়াতে ফিসফিস করে বলছিল, জানি তুমি আমাকে ঘৃণা করো কোনো এক ভুল বোঝাবুঝির কারণে, তবুও আমি আছি, আমি থাকব তোমার পাশে, কারণ আমার ভালোবাসাটা অভিনয় ছিল না। ভোরবেলায় শুভ্রর জ্ঞান ফিরল। সে দেখল জানলার বাইরে সকালের আলো ফুটছে, আর তার হাতটা শক্ত করে ধরে বিছানার পাশে চেয়ারে মাথা দিয়ে ঘুমিয়ে আছে নিবেদিতা। মেয়েটার চোখের নিচে কালশিটে, চুলগুলো উস্কো খুস্কো। শুভ্রর মনে পড়ে গেল গত রাতের কথা। চরের ঘোরে সে অনেক কটু কথা বলেছে, তবু এই মেয়েটা তাকে ছেড়ে যায়নি। যেই মেয়েটিকে সে তিলে তিলে মারতে চেয়েছিল, সেই মেয়েটি আজ ঢাল হয়ে তাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনল। শুভ্রর ভেতরের প্রতিহিংসার কঠিন দেওয়ালটা হুড়মুড় করে ভেঙে পড়ল। সকালবেলা নিবেদিতার ঘুম ভাঙল শুভ্রর ডাকে। সে ধর্মর করে উঠে বসল। তোমার কি জল লাগবে? ব্যথা করছে খুব? নিবেদিতা ব্যস্ত হয়ে জিজ্ঞেস করল। শুভ্র শান্ত চোখে তার দিকে তাকিয়ে রইল। তারপর নিচু গলায় বলল, তুমি জানতে, তাই না, যে আমি তোমাকে ঘৃণা করতাম, আমি তোমার ক্ষতি করার চেষ্টা করতাম, তুমি সব জানতে? নিবেদিতা জানলার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, বিয়ের 3 দিন পরেই জেনেছিলাম, তোমার ডায়েরি পড়েছিলাম। শুভ্র অবাক হয়ে বলল, তবুও তুমি কেন কেন আমাকে ছেড়ে যাওনি? কেন পুলিশে দাওনি? নিবেদিতা এবার শুভ্রর চোখের দিকে তাকিয়ে ম্লান হাসল, কারণ আমি বিয়েটাকে খেলা মনে করিনি শুভ্র। যেদিন তুমি অভিনয় করে নিজেকে শেষ করতে গিয়েছিলে, তোমার প্রপোজের জবাব না পেয়ে সেদিনই আমি তোমাকে বাঁচানোর পর নিজেকে কথা দিয়েছিলাম, ঠিক এইভাবেই সারাটা জীবন আমি তোমার জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করব।
শুভ্রর দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। সে নিবেদিতার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, আমার ঘৃণাকে হারিয়ে তুমি জিতে গেছ নিবেদিতা। আমাকে ক্ষমা করা হয়তো কঠিন, কিন্তু আমাকে কি একটিবার সুযোগ দেওয়া যায়, যদি সম্ভব হয়? নিবেদিতা চোখের জল মুছে হেসে বলল, সুযোগ দিয়েছি বলেই তো আজ আমি এখানে। এত বছর ধরে ধ্রুবর প্রতিটি রাত জ্বলত প্রতিশোধের আগুনে, আর প্রতিটি দিন হতাশার অন্ধকার মেঘে ঢেকে থাকত। আজ সত্যিকারের ভালোবাসার সকাল হয়েছে তার জীবনে।